বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। প্রত্যেক দর্শক বৃন্দকে জানাই নিউ আল আমিন মিডিয়ার পক্ষ থেকে welcome. আজকে আমি আপনাদের কাছে ছোট্ট একটি মসলা নিয়ে উপস্থিত হয়েছি। সে মসলা হচ্ছে, অনেক মানুষের মনে ধারণা যে অনেক সাধারণ মা বোনদের থেকে মা বোন থেকে নিয়ে অনেক মানুষ মনে করেন যে রাত্রে যে আমরা বেতের নামাজ পড়ি, সে বেতের নামাজের পরে দু রেখাত আমরা নফল নামাজ পড়ি, সেই দু রেখাত নফল নামাজের পরে অন্য কিছু নফল নামাজ আরও বেশি পড়া যাবে কি যাবে না, আজকের এই প্রসঙ্গে আলোচনা। তো শুধু বন্ধুগণ মনে রাখবেন যে বেতের নামাজ ওয়াজিব, আর তারপরে বেতের নামাজ পড়ে দু রাকাত নফল নামাজ পড়া, সেই দু রাকাত নফল নামাজের পরে আপনি অন্য যদি নফল পড়তে চান আরও বেশি করে, আপনি মনে করেন যত রাকাত পারবেন, যত দেরি করে পারবেন আপনি নফল নামাজ পড়ুন, এতে কোনো রকমের অসুবিধা নেই। কেউ যদি মনে করে থাকে যে বেতের নামাজের পরে দু রাকাত নফল নামাজ যদি পড়া হয়ে যায় তারপরে আর কোনো নফল পড়া যাবে না, এটা হচ্ছে ভুল ধারণা বা ভুল প্রথা। তাই বন্ধুগণ, যে আমাদের সঠিক যা জানতে হবে যে বেতের পরে যে দু রাকাত নফল আছে, সেই নফল নামাজ পড়ার পরে আপনি যত পারবেন নফল নামাজ পড়বেন, সেই নফল নামাজ পড়াতে আপনার কোনো নিষেধ বিধি নেই। আজকে আমাদের এখানেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।